কি অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আপনারা জানেন আমি, তো আপনি যদি আমার গিফটটা নিতে চান তাহলে নাম্বার ওয়ান আপনি একটা শেয়ার করতে হবে, আপনি একটা কমেন্ট করতে হবে, আর কমেন্ট অবশ্যই আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে যেতে হবে। আর আমি যেই কমে আমি যে পাঁচজন বিজয়ী তাদেরকে আমি লাইভে এসে আপনার সামনে আমি সবগুলো লটারি এনে সর্বনিম্ন আপনি তিনটা কমেন্ট করে করে দিতে হবে। আমি যে viral হওয়ার জন্য আসিনি, আমি জাস্ট মানে আমার মনের আনন্দ কিংবা আমি বাইক বন্ধু বোন বোন বাগনি নিয়ে আমি ভিডিও করি। যেহেতু আমার প্রবাস অনেক বছর আছে, আর হয়তো আমি এখান থেকে আর্নিং করিয়ে আমি আমার ফ্যামিলিটা আমার ওরকম কোনো কিছু না। তো আপনারা সবাই কমেন্ট করবেন, আর এখান থেকে অবশ্যই আপনারা পাঁচজন বিজয়ী হবেন। তবে আমি বিজয়ীদের আপনার সবার সামনে লাইভে এসে কী করবো, লড়াই করুন। তবে আমি কি বলতেছি না যে দশ হাজার টাকা পাবেন, পাঁচ হাজার টাকা পাবেন, এক হাজার টাকা পাবেন। আপনি যদি ছোট্ট একটা গিফট পান, গিফট তো গিফটই পাই, এখন ছোট হোক কিন্তু বড় হোক। তো সবাই লাইভটা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনি একটা কমেন্ট করে দেবেন, আপনিও পেয়ে যেতে পারেন আমার এই ছোট্ট গিফটটা। আল্লাহ হাফেজ। দীর্ঘদিন প্রবাসে থাকার পর আমি আজকে দশ দিন হয়েছে দেশে আসছি। তো সত্যি বলতে কি, আমি যেটা বলবো আজকে অনেক Bangladesh এর কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছি, তারা ভিডিও মেক করতেছে যে ভুয়া নিউজ দিয়ে। তো আজকের এই ভিডিওটা আমার অন্ততপক্ষে আপনারা যারা দেখবেন না অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা এই ভিডিওতে কোনো কিছু শেখার আছে। আপনি যদি একটা শেয়ার করতে পারেন কিংবা একটা কমেন্ট করে আপনার নাম, ঠিকানা কিংবা আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় একটা গিফট থাকবে। তো আমি যেটা মনে করি, আমি যেহেতু ওমানে থাকি আর ওখানে থাকার কারণে আমার ফেসবুক পেজে মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, এটা অনেক ক্ষেত্রে আসে না। তো আমি যেহেতু পাইছি, তো আমি মনে করতেছি যে আপনার আমার ফ্রেন্ডস ফলোয়ার কিংবা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে একটা ছোট্ট একটা আয়োজন করা উচিত। তো যার দৃষ্টিকে আমি হয়তো বা তেমন বড় কিছু করতে পারবো না, কেননা ভাই আমি আমিও অত বড় লোক না কিংবা শিল্পপতি না, <clears throat> আমার তৌফিক অনুমান যতটুকু পারবো অবশ্যই চেষ্টা করবো। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা সব সব বেশি সবচেয়ে বেশি আপনি শেয়ার করে দেবেন, কারণ আমি সবচেয়ে বেশি আমি কি করি, আমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ততটুকু। তো আপনি কী করবেন, আপনার যদি এতই কী করা উচিত তাহলে অবশ্যই নাম্বার ওয়ান আপনি কী করবেন, গিফট পাইতে হলে আপনি কমেন্ট করতে হবে। কমেন্ট কমেন্ট করতে হলে <clears throat> আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, অতএব আপনার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারবো, নতুবা আমি কোনো কিছু কন্ট্যাক্ট করার কোনো রাস্তা নাই। তো আপনি কী করবেন, যদি গিফট নিতে চান তাহলে অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন, আর কমেন্টের নাম, ঠিকানা সব কিছু বিস্তারিত অ্যাড্রেস দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমি ভিডিও শেষে আমি এটা বলতেছি যে আপনি যখন আমি যখন এই ভিডিও থেকে অন্ততপক্ষে পাঁচশো কমেন্ট আসতে হবে, তারপরে আমি এটা কী করবো, সব কমেন্টগুলো তুলে আমি লড়াই লাইফে আসে লড়াই মারবো, আর সেই জায়গাতে আপনিও হয়ে যেতে পারেন বিজয়ী। তো বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করেন, আপনিও পেয়ে যেতে পারেন আমার এই গিফটটা গিফটটা। ওকে, আল্লাহ হাফিজ।